যাদের দেখছেন এরা কেউ ভিক্ষাবৃত্তি করে না, ওনারা প্রত্যেকেই শিক্ষক। তবে ওনারা বৃত্তিমূলক শিক্ষাদানের সাথে যুক্ত। বিভিন্ন সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলে নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কারিগরি বিদ্যা নিয়ে শিক্ষাদান করেন। তবে শিক্ষক দিবসের দিন যেখানে গোটা দেশ জুড়ে ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানিয়ে পালন করছে দিনটি, সেখানে এ রাজ্যে ওই শিক্ষকেরা রাস্তায় বাটি নিয়ে ভিক্ষা করছে। বৃহস্পতিবার এমনই ছবি দেখতে পাওয়া গেল হাওড়া স্টেশন এবং বাস স্ট্যান্ড চত্বরে। যদিও এই ভিক্ষাবৃত্তি পেশাগত কারণে নয়, বরং তাদের একাধিক দাবি দাওয়াতে এই অভিনব আন্দোলনে সামিল হয় ওই শিক্ষকেরা। তাদের দাবি, কেন্দ্র সরকারের সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্ভুক্ত এই সকল শিক্ষকদের রাজ্যের কারিগরি দপ্তরের মাধ্যমে নিয়োগ করা হয়, কিন্তু সেই নিয়োগটি চুক্তিভিত্তিক, ফলে এজেন্সির মাধ্যমে তাদের পাওনা গণ্ডা পেতে হয়। এতেই সমস্যায় পড়েছেন ওই শিক্ষকেরা, কারণ তাদের স্বল্প বেতনে বছরের পর বছর কাজ করানো হচ্ছে, অথচ সামাজিক সুরক্ষার কোনো সুযোগ সুবিধাই পান না বলেই তাদের দাবি। এছাড়াও বিগত বেশ কয়েক মাসের বেতন বকেয়া রয়েছে। এছাড়াও শিক্ষকদের অভিযোগ, নানা অজুহাতে তাদেরকে ছাঁটাই করা হচ্ছে। শিক্ষকদের দাবি, সরকারি স্বীকৃতি দিয়ে স্থায়ীকরণ করতে হবে, মহিলা সহ সমস্ত শিক্ষাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, বেতন কাঠামো পরিবর্ধন করতে হবে ও ছাঁটাই হওয়া ল্যাব অ্যাসিস্ট্যান্টদেরও পুনর্বহাল করতে হবে। এছাড়াও অবিলম্বে তাদের বকেয়া বেতন মেটানোর দাবি তোলা হয় এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি থেকে।
যে শিক্ষক দিবসে শিক্ষকরা মেরুদণ্ড সোজা রাখার পাঠ দেন, আজকে সেই এনএসকিউএফ শিক্ষকদের আজকে শিরদাঁড়া মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে এই সরকারের আমলে। তাই আমরা বাধ্যগত বাটি হাতে রাস্তায় নেমেছি। এই সন্দীপ ঘোষের মতো শুধু স্বাস্থ্যক্ষেত্রে নয়, আমাদের কারিগরি ক্ষেত্রেও এরকম বহু সন্দীপ ঘোষ আছে, যার জন্য আমরা দীর্ঘ 11 বছর এই শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি হয়ে আমাদের আজকে রাস্তায় বাটি হাতে নামতে হয়েছে। আমাদের দীর্ঘ 2 মাস স্যালারি নেই, কারো কারো 3 মাস স্যালারি নেই। এনএসকিউএফ শিক্ষকদের দীর্ঘ 11 বছর ধরে চুক্তিভিত্তিক করে রাখা হয়েছে। তাই আমাদের দাবি, আমাদের অবিলম্বে স্থায়ীকরণ করা হোক, আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা দেওয়া হোক, আমাদের ম্যাডামদের কর্মক্ষেত্রে নিরাপত্তা, আমাদের কর্মক্ষেত্রে নিরাপত্তা। আমরা সামাজিক সুরক্ষার দাবিতে বাধ্য হয়ে ভিক্ষাবৃত্তি করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। যেখানে আজকে শিক্ষক দিবসে স্কুলে থাকার কথা, আজকে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি এবং রাস্তায় নেমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে শিক্ষকদের শিরদাঁড়া আপনারা ভেঙে দেবেন না। আমরাই জাতির কারিগর, আমরাই ভবিষ্যৎ গড়ে তুলছি, অথচ আমাদের শিরদাঁড়া ভেঙে দিয়ে আমাদের মেরুদণ্ডহীন করে দিয়ে আমাদের রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আমরা পথে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মা হওয়ার অধিকার কেড়ে নিচ্ছে। আমার মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন যে উনিও তো একজন মহিলা, তাহলে আজকে বেসরকারি সংস্থানগুলোতে দেখুন তো কোথায় নেই, সব জায়গাতেই ম্যাটারনিটি লিভ আছে, কিন্তু আমাদের এখানে কোনো ম্যাটারনিটি লিভ নেই। ইভেন এমন যে ম্যাটারনিটি লিভ আমাদের দেওয়া হয় না, ছাঁটাই অবধি করে দেওয়া হয়। কেন? আমার এটাই বড় প্রশ্ন। ম্যাটারনিটি লিভ দেওয়া হোক আর আমাদের মানে কন্ট্রাকচুয়ালটাকে মানে স্থায়ীকরণ করা হোক, আমাদের স্থায়ীকরণ করা হোক, এটাই আমার সবথেকে বড় দাবি। আর আমাদের এই মাতৃত্বকালীন ছুটি দেওয়া হোক, সেই সময় যেন ছাঁটাই না করে দেওয়া হয় আমাদের। আর আমাদের বেতন যেন সঠিক সময়ে দেওয়া হয়। কি করব, আমাদের আগে 6 মাস ধরে 7 মাস ধরে বেতন হয় না, 20,000 টাকায় সংসার চলে? কোনো মাসে সবার তো সেম স্যালারি হয় না আমাদের, কারোর 12,000, কারো 15,000, সব কেটে করে আমরা এই টাকাটা পাই। কি করে সংসার চলবে আমাদের?